নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আপনি যদি একজন ধনু রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার ঘর পরিবারে ধনু রাশির কোনো জাতক কিংবা জাতিকা যদি থেকে থাকে, সেক্ষেত্রে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনাদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো ধনু রাশিতে শনির ঢাইয়া শুরু হচ্ছে কবে? 30শে মার্চ 2025। কতদিন থাকবে? প্রায় 2.5 বছর। তো এই সময়টার মধ্যে ধনুরাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব পড়তে পারে, কোন কোন দিক থেকে পরিবর্তন আসবে, কোন কোন দিক থেকে উন্নতির যোগ রয়েছে আর কোন কোন দিক থেকে বিশেষভাবে সাবধানে থাকতে হবে, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, আলোচনা সম্পূর্ণ বোঝার চেষ্টা করবেন। কারণ দেখুন, আপনাদের রাশিতে ঢাইয়া শুরু হয়েছিল শেষ 2004 সালে, সেই সময় 2.5 বছর ছিল। আপনাদের রাশিতে সাড়ে সাতি শেষ হয়ে গেছে, সাড়ে সাতি শুরু হয়েছিল 2014-র একদম শেষের দিকে, আর যার প্রভাব ছিল 2023 সাল পর্যন্ত। তো এবার আবার শনির ঢাইয়া শুরু হচ্ছে 20 বছর পরে। তো শনিদেব এবার আপনাদের জন্য কি কি ফল দেবেন সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো শনিদেব আপনাদের থার্ড হাউস থেকে রাশি পরিবর্তন করে আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করবেন 30শে মার্চ 2025। শনির ঢায়া শুরু হয়ে যাবে। ফোর্থ হাউসে যেহেতু শনিদেবের ঢায়া শুরু হবে, শনিদেব আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করবেন। তো প্রথমত ফোর্থ হাউস থেকে কোন কোন দিককে বিচার করা হয়? ফোর্থ হাউস থেকে আমাদের সুখ সুবিধাকে বিচার করা হয়। Fourth house educational prime house. Fourth house থেকে আমাদের মাকে বিচার করা হয়। ফোর্থ হাউস থেকে আমাদের প্রপার্টিকে বিচার করা হয়, আমাদের জমি, গাড়ি, বাড়ি এই সমস্তকে ফোর্থ হাউস থেকেই বিচার করা হয়। তো ফোর্থ হাউসে যেহেতু শনিদেব প্রবেশ করবেন, শনির ঢায়া শুরু হয়ে যাবে। প্রথমত প্রপার্টি নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করতে শুরু করে দেবেন। প্রপার্টির দিক থেকে কি করা যায়, প্রপার্টি ক্রয় করা উচিত অথবা ঘর পরিবারে কিছু রেনোভেশন করা উচিত, এই সমস্ত চিন্তা কিন্তু এই 2.5 বছর আপনার মধ্যে অবশ্যই থাকবে। আর সেটা করবেনও। কারণটা কি? দেখুন, শনিদেবকে একটু বোঝার চেষ্টা করতে হবে। শনিদেব হচ্ছেন কর্মফলদাতা, কর্মের কারক, অতি বয়স্ক একটি প্ল্যানেট।
আপনার বাড়িতে যদি বয়স্ক কোনো মানুষ থাকে, তিনি অবশ্যই চাইবেন যে তিনি যে পরিবারে থাকেন সেই পরিবার যেন সমস্ত দিক থেকে সুন্দর থাকে, সেই পরিবারে যেন কোনো প্রবলেম তৈরি না হয়। তেমনি শনিদেব যখন যে ঘরে অবস্থান করেন, শনিদেব সেই ঘরকে পারফেক্ট রাখার চেষ্টা করেন। তো তাদের জীবনে প্রবলেম আসে যারা একটু কুড়ে স্বভাবের, কাজকর্ম করতে চান না, কোনো দিক থেকে যাদের মধ্যে সিরিয়াসনেস নেই, তাদের কিন্তু এই সময়টা অত্যন্ত পরিশ্রমে কাটে, অত্যন্ত প্রবলেম তাদের ফেস করতে হয়। তো শনিদেব যেহেতু আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করবেন, ফোর্থ হাউস সংক্রান্ত রেসপন্সিবিলিটি আপনাদের অবশ্যই বৃদ্ধি করবেন। তো প্রপার্টির দিক নিয়ে আপনাদের মধ্যে টেনশন থাকবে, গাড়ি কিনি, বাড়ি কিনি, ফ্ল্যাট কিনি অথবা জমি সংক্রান্ত কোনো সবসময় টেনশন আপনাদের মধ্যে কিন্তু কাজ করবে। কিছু রেনোভেশনের চিন্তা আপনাদের মাথায় আসবে, আর যেটা অবশ্যই সম্পন্ন হবে পরবর্তী 2.5 বছরের মধ্যে। শনিদেব যে কোনো ফল একটু ধীরে ধীরে প্রদান করেন। তো আপনাদের প্রপার্টি সংক্রান্ত স্বপ্ন তো পূরণ অবশ্যই করবেন শনিদেব, তবে একটু ধৈর্য ধরে আপনাদের অপেক্ষা করতে হবে। তো 30শে মার্চের পরবর্তী সময়ে ঘর পরিবারে কিছু রেনোভেশন হতে পারে, কনস্ট্রাকশন হতে পারে, প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল ফাইনাল হতে পারে, কোনো মেশিন আপনি ক্রয় করতে পারেন, কোনো গাড়ি আপনি ক্রয় করতে পারেন পরবর্তী 2.5 বছরের মধ্যে। তো প্রপার্টির জায়গাটা তো অবশ্যই ভালো থাকছে, তবে প্রপার্টি সংক্রান্ত টেনশন যত কম করবেন সেটাই কিন্তু আপনাদের জন্য মঙ্গলজনক হবে। একই সাথে ফোর্থ হাউস থেকে মাকে বিচার করা হয়, তো মায়ের প্রতিও কিন্তু আপনাদের দায়িত্ব বাড়বে, আপনাকে নিয়ে আপনার মায়ের মধ্যে টেনশন বাড়বে। তবে মাতৃপক্ষ ওভারঅল আপনাদের ভালোই থাকবে, বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। একই সাথে পড়াশোনার দিক থেকেও কিন্তু পজিটিভ রেজাল্ট আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। শনিদেব অর্থাৎ সিরিয়াসনেস, বিদ্যার্থীদের মধ্যে সিরিয়াসনেস বাড়বে, পড়াশোনার জায়গাটাকে কিভাবে আরো বেটার করা যায় সেই চেষ্টা বিদ্যার্থীদের মধ্যে অবশ্যই লক্ষ্য করা যাবে। তো পড়াশোনার দিক থেকেও কিন্তু এখানে পজিটিভ রেজাল্ট আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে, দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। একই সাথে সুখ সুবিধার জায়গাটাও আপনাদের আগের থেকে অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। সেক্ষেত্রে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান কি আছে সেটাকে পরীক্ষা করে দেখতে হবে। শনিদেব যেন শত্রুক্ষেত্রীয় না থাকেন, শনিদেব যেন নিচস্থ না থাকেন, অথবা শনিদেব যেন খুব খারাপ অবস্থায় না থাকেন। শনিদেবের অবস্থান যদি ভালো থাকে সেক্ষেত্রে এই সমস্ত দিকগুলো যেগুলো আমি এতক্ষণ বললাম, এই সমস্ত দিক সুখ সুবিধা, এই সমস্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। শনি এবং রাহু এমন দুটি প্ল্যানেট, এরা আপনাকে যা দিতে পারে অন্য কোনো গ্রহ সেটা দিতে পারবে না, শুধু আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যেন খারাপ না থাকে। একই সাথে শনিদেবের দৃষ্টি কোথায় পড়বে 30শে মার্চের পরবর্তী সময়? আপনাদের রাশিতে, আপনাদের ষষ্ঠ ভাবে, আপনাদের দশম ভাবে। রাশিতে যেহেতু শনিদেবের দৃষ্টি পড়ছে চন্দ্রের উপরে, তো চন্দ্র আমাদের মনের কারক, তো মানসিক দিক থেকে কিন্তু ডিপ্রেশন, টেনশন, যে কোনো বিষয় নিয়ে অকারণ টেনশন করা, এই সমস্তগুলো কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই থাকবে। নেগেটিভ চিন্তা ভাবনাও আপনাদের মধ্যে অবশ্যই লক্ষ্য করা যাবে। পুরনো কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে টেনশন বাড়তে পারে।
যেটা অনেকদিন আগে ঘটে গেছে সেটা নিয়েও কিন্তু টেনশন করতে শুরু করবেন। তো টেনশন যত কম করা যায় সেই চেষ্টা আপনাদের করতে হবে, না হলে কিন্তু মেন্টালি প্রবলেম আপনাদের তৈরি হতে পারে, আর যার থেকে কিন্তু স্বাস্থ্যঘটিত প্রবলেমও দেখা দিতে পারে। তো মানসিক টেনশন কম করার চেষ্টা করবেন। দশম ভাবে যেহেতু শনিদেবের দৃষ্টি পড়বে, তো কর্মজীবনে তো পরিবর্তন অবশ্যই আসবে। এই 2.5 বছরের মধ্যে যারা কাজ পরিবর্তন করতে চাইছেন আপনারা পরিবর্তন করতে পারেন অথবা পরিবর্তন হবে। আপনি যদি কাজ পরিবর্তন করতে না চান সেক্ষেত্রে আপনাদের সিট কিন্তু পরিবর্তন হতে পারে। তো কাজের দিক থেকে পরিবর্তন তো অবশ্যই আসবে, একই সাথে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের কর্মপ্রাপ্তির কিন্তু পূর্ণ সম্ভাবনা রয়েছে। কাজের দিক থেকে কিছু বেটারমেন্ট হওয়ারও সম্ভাবনা রয়েছে। তবে কর্মজীবনের দিক থেকে কিন্তু একটু সিরিয়াস আপনাদেরকে থাকতে হবে, আপনাদের হিডেন শত্রু কিন্তু বাড়বে। তো এরা কিন্তু আপনার পেছনে লাগার চেষ্টা করতে পারে, কারণ শনির দৃষ্টি আপনাদের ষষ্ঠ ভাবে পড়ছে। ষষ্ঠ ভাব থেকে ঋণ, রোগ এবং শত্রুকে বিচার করা হয়। তো আপনার কাজের খুঁত ধরার চেষ্টা হতে পারে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে পারে। তো ব্লাইন্ড ট্রাস্ট কখনো করবেন না এই 2.5 বছরের মধ্যে। ব্লাইন্ড ট্রাস্ট করলে কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। একই সাথে কাজের জায়গাতেও কিন্তু আপনার দায়িত্ব বাড়বে। আপনি যে কাজ করছেন আপনার আরো বেশি পরিশ্রম করতে হতে পারে, যে কাজ এতদিন করতে হচ্ছিল তার থেকে আপনাদের পরিশ্রম বাড়তে পারে। তবে সুনাম কিন্তু খুব বেশি প্রাপ্তি হবে সেটা নয়, তবে আমি বলবো আপনাদের দায়িত্ব নেওয়া উচিত। আপনি যত দায়িত্ব নেবেন এই 2.5 বছরের মধ্যে পরবর্তী সময়টা আপনাদের জন্য তত বেশি উজ্জ্বল হবে। আপনি কাজের দিক থেকে যত এক্সপিরিয়েন্স করতে পারবেন, যত অভিজ্ঞতা আপনার মধ্যে বাড়বে, এই 2.5 বছর কেটে যাওয়ার পর আপনার জীবন তত বেশি কিন্তু উজ্জ্বল হবে। কারণ এখনো সাড়ে সাতি আসতে প্রায় 28-30 বছর বাকি। তো এর মধ্যে আর কোনো দুশ্চিন্তা থাকছে না, শুধু যে দায়িত্ব আপনাদের কাছে আসছে সেই দায়িত্বটা ঠিকঠাক ভাবে পালন করার চেষ্টা করুন। আর এর থেকে বাঁচার জন্য কিছু উপায় আমি শেষে বলে দেবো, সেগুলো ফলো করবেন, তবে এটা আরো বেশি বেটার হতে দেখা যাবে। দেখুন, ষষ্ঠভাবে যেহেতু শনির দৃষ্টি পড়ছে, তো হিডেন শত্রু বাড়বে, এটা প্রথমেই বলেছি, কাউকে অন্ধবিশ্বাস করবেন না। দ্বিতীয়ত, লোন কিন্তু আপনাদের নিতে হতে পারে, আর যেটা হতে পারে আপনার গাড়ি ক্রয়ের জন্য, প্রপার্টি ক্রয়ের জন্য, অথবা কোনো কিছু ক্রয়ের জন্য, মেশিনারি কোনো দ্রব্য ক্রয়ের জন্য কিন্তু আপনার লোন নিতে হতে পারে। কারণ ষষ্ঠ ভাব থেকে লোনকে বিচার করা হয়, আর লোন আপনার স্যাংশনও হয়ে যাবে। লোন পেতে আপনার বিশেষ কোনো অসুবিধা হবে না। তবে আবারও বলবো, জন্মছকে শনিদেবের অবস্থান পরীক্ষা করিয়ে নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন, না হলে লোন শোধ করতে কিন্তু আপনাদের প্রবলেম হতে পারে। ষষ্ঠ ভাব থেকে আমাদের রোগকে বিচার করা হয়, তো এখানে স্বাস্থ্যঘটিত কিছু প্রবলেম যদি থেকে থাকে, পুরনো কোনো সমস্যাতে যারা কষ্ট পাচ্ছেন দীর্ঘদিন ধরে, স্বাস্থ্যঘটিত প্রবলেম যাদের রয়েছে, তার থেকে শনিদেব আপনাদেরকে মুক্তির পথ দেখাতে পারেন। ষষ্ঠ ভাব কিন্তু শুভ হয় না, তবে নেগেটিভ হাউসে নেগেটিভ প্ল্যানেট সবসময় পজিটিভ ফলদায়ক হয়ে থাকেন। তো পুরনো কোনো রোগের হাত থেকে শনিদেব আপনাদেরকে মুক্তির পথ অবশ্যই দেখাবেন 30শে মার্চের পর থেকে পরবর্তী 2.5 বছরের মধ্যে।
তো এই সমস্ত দিকগুলো দেখুন, ধনু রাশির মানুষদের জন্য শনির যে ঢাইয়া প্রভাব সেটা খুব বেশি কিছু ক্ষতিকারক হবে না, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। যে দায়িত্ব আপনাদের হাতে আসছে সেটাকে ঠিকঠাকভাবে পালন করুন, তবে দেখবেন আপনাদের জীবন যে কোনো দিক থেকে স্বয়ং সুন্দর হয়ে উঠবে। তো এই সময়টার মধ্যে কি উপায় অবলম্বন করবেন? প্রথমত দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে হবে, সেটা কি ওম গ্রাম গ্রীম গ্রমসা গুরবে নমো, রোজ 108 বার। একই সাথে শনির বীজ মন্ত্র জপ করতে হবে, শনির ঢায়া যেহেতু শুরু হচ্ছে, সেটা কি ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমো, এটাও রোজ 108 বার। হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।